আমি পার্টি অফিসে এসেছি, আমার এগারোটা থেকে আমার বারোটা থেকে একটি প্রেস কনফারেন্স। এটি আমাদের স্টেট অফিস এবং ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি যেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সেটা আমাদের পার্টি অফিসের সামনে, দুপাশ দিয়ে রাস্তা বন্ধ, গাড়িটাকে ওইখানে রেখে হাঁটতে হাঁটতে আসছি। ডাক্তাররা ভাবছেন যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান দিতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি, কিন্তু আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার বারোটার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস, আমি আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আপনারা যদি দুদিকটা বন্ধ করে দেন, একদিকটা খোলা রাখুন। পুলিশকে জিজ্ঞেস করলাম, বললেন দুদিকটাই বন্ধ। তাহলে আমার অগত্যা আমাকে ওনাদের মাঝখান দিয়েই আসতে হচ্ছে। আপনাদের বুঝতে হবে, আমরা সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির প্রতিটা নেতৃত্ব, প্রতিটা কার্যকর্তা আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে আমরা আছি। তারা আমাকে গো ব্যাক বলুক, তারা আমাকে যাই বলুক, আমি দিদিভাই হিসেবে তাদের পাশে আছি। আর তাদের আন্দোলনের রং লাগাতে, রাজনৈতিক রং লাগাতে আমি আসিনি, আমি এসেছি আমার কাজে। কিন্তু তাদেরও বোঝা উচিত যে আজকে যারা আসছেন কাজে এই রাস্তাতে, তাদেরকে যেতে হবে। আমরা কোনো রাজনৈতিক মানে কোনো এজেন্ডা দিয়ে ওই রাস্তা দিয়ে আসছি না, আমাকে তো কাজে আসতেই হবে। সুতরাং কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে মনে হচ্ছে।
দিদি, সেটিং তত্ত্ব তুলছেন, প্লাস সিবিআই কি করছে সেটাও আপনাকে দেখে জানতে চাইছি।
দেখুন, সিবিআই পাঁচ দিন বাদে কেস পেয়েছে, বুঝতেই পারছেন। পাঁচ দিন যেখানে বলা হয়েছে যে ক্রুশিয়াল টাইম, আজকে যে কোনো টেস্ট করার, যে কোনো ইনভেস্টিগেশনের the first five hours, প্রথম পাঁচ ঘন্টা হচ্ছে ক্রুশিয়াল, সিবিআই বলছে। সেই পাঁচ ঘন্টা তো ছেড়েই দিন, পাঁচ দিন বাদে সেখানে হাতে সিবিআই কাজটা নিয়েছে। প্রচুর প্রশ্ন আজকে সিবিআই কি বলবে, আমাদের প্রশ্ন। আমি তো বিধানসভাতে মুখ্যমন্ত্রীর সামনে প্রশ্ন রেখেছি। আজকে নব্বই ডিগ্রিতে আমাদের অভয়ার পা ছিল, এক্স রে প্লেট কেন দেওয়া হয়নি? আজকে পোস্টমর্টমের সাথে রিপোর্টের সাথে একটা চালান দেওয়া হয়, সেই চালান দেওয়া হয়নি। চোদ্দ ঘন্টা বাদে এফআইআর হয়েছে। কেন চোদ্দ ঘন্টা বাদে এফআইআর হলো? কেন কেন স্যানিটাইজ করা হয়নি? কেন কলকাতা পুলিশের ডিসি নর্থ অভয়ার বাবা মাকে টাকা দিয়ে অফার করেছেন কেন? আর তারপরে মুখ্যমন্ত্রী অসত্য কথা বলছেন, মিথ্যে কথা বলছেন যে টাকা দেওয়া হয়নি। সুতরাং আমাদেরও প্রশ্ন প্রচুর। সিবিআই যদি বিচার না দিতে পারে, সিবিআই এর এগেনস্টেও আন্দোলন হবে, এইটুকু বিশ্বাস রাখুন। কাউকে ছেড়ে কথা বলবো না। আর আবারও বলবো, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সম্পূর্ণভাবে বিজেপি আছে, কিন্তু বিজেপি স্টেট অফিসে যদি কেউ কাজে আসে, রাস্তাটা একই, তাদের বোঝা দরকার। আমি তাদের আন্দোলনে রং লাগাতে আসিনি।
ধন্যবাদ।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।